লাইট।
আজকে ওই দোকান টোকান যেগুলো ভাঙচুর হয়েছে, আমাদের কি কি ক্ষতি হয়েছে এগুলো সব সার্ভে করছে বিডিও অফিস থেকে।
হ্যাঁ।
ওইগুলো করতে এসেছিলো দিয়ে সব।
আপনার সার্ভে হলো?
হ্যাঁ, আমার দোকানে সার্ভে হলো।
কি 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 চাইলো তারা?
তারা আধার নাম্বারটা আর ফোন নাম্বারটা চাইলো আর নামগুলো জিজ্ঞেস করলো।
আর দোকানে কি কি হারিয়েছে, ভেঙেছে, এগুলো সব নোট করেছে?
হ্যাঁ, এগুলো নোট করলো।
আচ্ছা, কি বলছে তারা?
তারা তো এখন বলছে কি এগুলো ওপর থেকে সব ওদের নোট করতে বললো, ওইগুলো এখন বললাম। এখন কি হবে এখন ওরাই বলতে পারবে সব।
এখনো অন্ধকারে আছে। কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
কিসের দোকান আপনার?
আমার মিষ্টির দোকান।
আচ্ছা, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
কি এই
আমার তো মিনিমাম ধরেন 8-10 হাজার টাকার মতন হয়েছে।
হ্যাঁ,
8-10 হাজার টাকার মতন ক্ষতি হয়েছে।
এলাকাটার নাম কি?
এটা পুরাতন ডাকবাংলা মোড়।
কি হয়েছিল?
কী হয়েছিল, ওয়াকাফ বিলের জন্য সব মিছিল বের করেছিল।
হুম।
ওই মিছিল বের হওয়ার সময়তে তো আমরা সব তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে গেছিলাম। এবার
ঘটনাটা দুপুরে হওয়ার কারণে যে টাইমে দোকান লাগায় আপনারা লাগিয়েছিলেন।
হ্যাঁ, এবার আমরা দোকান লাগিয়ে সব বাড়ি চলে গেছিলাম। এবার দেখছি মানে আওয়াজ পেয়েছি এরকম এরকম ভাঙচুর হচ্ছে হ্যান ত্যান, ভয়ে তো আমরা আসতে পারিনি। পরে আবার রাত্রেবেলা এসে সন্ধ্যেবেলার পরে এসে আবার 7টা 7:30টার দিকে এসে দেখছি সব দোকানপাট সব ভাঙচুর হয়ে আছে। দিয়ে আমরা তো আর ভয়ে দোকান টোকান না খুলে বাড়ি গিয়ে থেকে গেছি। সারা রাত ভয়ে আতঙ্ক দিনটা কাটিয়ে।
এখন কি চাইছেন প্রশাসনের কাছে?
এখন প্রশাসনের কাছে এই চাইছি কি প্রশাসন মানে সঠিকভাবে তদন্ত করুক, কীভাবে কী হলো না হলো। আর আমরা সরকারের কাছে চাইবো কি সরকার যেন সঠিক একটা ব্যবস্থা করে। কেন্দ্র সরকার যদি পারে তো এখানে বিএসএফ ক্যাম্প যদি ধুলিয়ানে করতে পারে তো এর থেকে সব থেকে বেশি ভালো বিএসএফ ক্যাম্প। মানে এর আগেও আমাদের এনআরসির সময়তে এরকম দোকান ভাঙচুর হয়েছিল, আর এবার আবার ভাঙচুর হলো সব এই মিছিলগুলোর জন্যে।
আচ্ছা,
যখনই এইসব মিছিল বড় মিছিল বেরোয় তখনই বেশিরভাগই আমাদের মতন মানে দোকানদারিদের ক্ষতি হয়। শুধু এই বলে না, গোটা ধুলিয়ানেরই দোকানপাট আর এবার মানে ভাঙচুর হয়েছে।
আপনার নাম?
এটা আপাতত আমাদেরকে সার্ভে করার জন্য বলেছে যে স্থানীয়ভাবে মানে কি সরজমিনে কি ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য সামনে থেকে আমরা কি দেখতে পাচ্ছি সেটাই আমরা তুলে নিয়ে গিয়ে রিপোর্ট করবো।
কাদেরকে রিপোর্ট করবেন?
আমার অফিসকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ব্লককে, ব্লক অফিসকে।
ব্লক? আচ্ছা, ক্ষতিপূরণ কি পাবে জনসাধারণ?
না, শুনুন, ক্ষতিপূরণের ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই। জাস্ট আমাদেরকে যে নির্দেশটা দেওয়া হয়েছে তথ্যটা তুলে দেওয়া, আমরা সেই কাজটাই করছি আর কি।
মানে কি কি ভাঙা গেছে বা?
হ্যাঁ, সেটাই আর কি।
কতজন মানে মোটামুটি লিস্ট কত চলছে, কখন থেকে কাজ শুরু করেছেন?
আমরা দুপুর 2টো থেকে কাজটা স্টার্ট করেছি, 2টো 2:30 থেকে।
তাতে কি সম্ভব কমপ্লিট হয়েছে আপনাদের কাজ?
আপাতত আমরা যেটুকু আমরা 25-30টা, আপাতত 25টা মতোই করতে পেরেছি, ডিকটেট করতে পেরেছি, দেখেছি যেগুলো পেয়েছি সামনে।
কতদিন লাগবে বলে মনে হচ্ছে আপনাদের?
আমরা যেটুকু দেখেছি এটা কমপ্লিট হয়ে গেছে। বাকিটা যদি আবার আমাদের কাছে কোনো তথ্য আসে তখন আমরা সেটা দেখব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।